তীব্র জল সংকটের প্রভাব পড়ল আইসিডিএস সেন্টার সহ গোটা এলাকায়। পানীয় জলের সংকটে ভুগছেন পড়ুয়ারা। জামুরিয়া বিধানসভার হিজলগড়া গ্রামের বাসিন্দারা আজ পুরনো হাটতলায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান। পরিস্থিতি উত্তপ্ত হতে থাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 4 বছর ধরে জলের সংকট রয়েছে এলাকায়। অনিয়মিতভাবে পিএইচই জল সরবরাহ করা হতো, কিন্তু গত 15 দিন একেবারে জল আসেনি, যার ফলে চরম জনসংকটে পড়েছেন গ্রামের কয়েক হাজার বাসিন্দা। এছাড়াও এলাকায় রয়েছে প্রায় 10টি আইসিডিএস সেন্টার, তার মধ্যে 9টি আইসিডিএস সেন্টারে একেবারে জল না থাকার জন্য রান্না থেকে শুরু করে শিশুদের পানীয় জল দিতে পারছেন না আইসিডিএস কর্মীরাই। তীব্র গরমে জলের অভাবে অসুস্থ হয়ে পড়ছেন পড়ুয়ারা। বিক্ষোভকারীদের অভিযোগ, অজয় নদী থেকে পিএইচই জল সরবরাহ করা হয়, কিন্তু হিজলগড়া গ্রামের আগেই পাথরচুর সহ একাধিক গ্রামের কিছু মানুষ জলের মেন লাইন ফাটিয়ে চাষাবাদ করছেন, যার ফলে তাদের এলাকায় জলের সংকট দেখা দিয়েছে। এ ব্যাপারে হিজলগড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ ফটিক জানান, নদীতে জলের লেয়ার কমে যাওয়ার ফলে পিএইচই পাম্পের জল তুলতে সমস্যা হচ্ছে। পৌরসভা যে দুটি পাম্প রয়েছে তার মধ্যে একটির অবস্থা খুব খারাপ এবং একটিতে জল তোলা হচ্ছে। হিজলগড়া গ্রামে জলের সংকট থাকার কারণ হলো যারা পাইপলাইনের কাজের সাথে যুক্ত আছে তারা ঠিকমতো ডিউটি করে না। এই ব্যাপারে পৌরসভা, জামুরিয়া বিডিও অফিস সব জায়গায় জানানো হয়েছে, সমস্যা দ্রুত সমাধান করা হবে বলে তিনি জানান। জামুরিয়ার বিডিও অরুণালোক ঘোষ জানান, এলাকার পানীয় জলের সমস্যা রয়েছে। জলের সমস্যা না স্বাভাবিক হওয়া পর্যন্ত পিএইচই দপ্তরের পক্ষ থেকে ট্যাঙ্কারে করে জল সরবরাহ করা হবে।
হিজলগড়া পঞ্চায়েতে মোট 10টা আইসিডিএস কেন্দ্র আছে, কিন্তু একই অবস্থা। যে পঞ্চায়েতের সামনে যে সেন্টারটা আছে আইসিডিএস, সেখানে মনে হয় জল পায়, কিন্তু আমাদের বাকি 9টা এই অবস্থা। তারপর আমাদের জলের অ্যাপ লাইন এসেছিলো এখানে, জলের অ্যাপ লাইন এসেছিলো এখানে, কিন্তু জল বসানো গেল না, বলছে অনেক নিচে জল, এখানে বসানো যাবে না। তো দীর্ঘদিনভাবে এই জলের অসুবিধা, বাচ্চারা জল খেতে চাইলেও আমরা জল দিতে পারি না। তারপরে কুয়োর জলটা কিছুদিন ভালো ছিল, এখন কুয়োর জলও নষ্ট হয়ে গেছে। কীভাবে আমরা রান্না করব, কীভাবে আমরা রান্না করব?
আপনার উচ্চ আধিকারিকের দিকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি, কিন্তু ওই যে আমাদেরকে আস্থা দিচ্ছে যে হবে, হচ্ছে, কিন্তু পাতার চড়ে পাইপ ফাটিয়ে সবজি সেচ করছে, কিন্তু আমরা জল পাচ্ছি না। এই ক্ষেত্রে পাথরচুর গ্রামে।
কোথায় সেটা?
কিন্তু আমাদের এখানে ফ্যাক্টরিগুলোতে জল রয়েছে, কিন্তু আমাদের হিজলগড়া এখানে জলের খুব অসুবিধা।
যে পাইপ লাইনটা বলছেন ফাটিয়ে হিজলগড় এই পাথরচুর গ্রামে জল তুলে নিচ্ছে, ওই পাইপ লাইনটা কি আপনাদের গ্রাম দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম দিয়ে গেছে, গ্রাম দিয়ে গেছে।
এ ব্যাপারে প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আমাদেরকে এইভাবে আস্থা দিচ্ছে যে হবে, হচ্ছে, এইভাবেই চলছে। পঞ্চায়েতের প্রধানকেও জানানো হয়েছে।
এখন কি করবেন যদি জল না থাকে?
এখন জল না হলে আমরা এইভাবে আন্দোলন করব, এইভাবে আন্দোলন চলবে।
বড় ধরনের আন্দোলন চলবে। আমার নাম মনিজা বেগম, আইসিডিএস কর্মী।
পানি বিগড়ে তো পানি আছে, 7 দিন 8 দিন হচ্ছে না, পানিকে বাইর করে নিয়ে নিচ্ছে, ছেলে পুলে খাবার কি রইবে কি করে বলুন?
কোথায় থেকে বের করছে?
পাথর লোক থেকে কিন্তু ব্যাগ থেকে তো পানি আর গ্রাম হিসেবে ঢুকছে না পানি, কারণ বিনা পানি তো মানুষগুলো বেঁচে রইবে এখানে বলুন?
কতদিনের সমস্যা এটা?
আর ওর সব কিছু আছে, আর কিছু করছে মনে করুন তো, আমরা কি করবো?
এটা কতদিন থেকে সমস্যাটা চলছে?
এইটা যখন কমসে কম 15-20 দিন থেকে কিরকম এরকম চলছে।
এই ব্যাপারটা নিয়ে আপনার প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ,
এই ব্যাপারে প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে চাইতে প্রশাসনকে কোনো জানাবো কি, গ্রামের লোক সব একসঙ্গে হবে, পঞ্চায়েতে যে বলবো তবে তো প্রশাসনকে ওরা করবে, আমরা কি করবো বলুন? আমরা কি করতে পারি বলুন এখানে?
জলের সংকট বলতে এই ধরনের প্রায়ই এটা হয়, এবছর সেটা বেশি দেখা দিয়েছে। এর জন্যে দায়ী অনেকটা যে জলের লেয়ার নদীতেও প্রায় তোলা নিচ্ছে চলে এসছে। আর যে দু তিনটে পাম্প চলতো পৌরসভা থেকে একটু ড্রিল করে পৌরসভার পাম্প এখন যে দেখে এলাম, আজ সকালে আমি লেয়ার দেখতে গিয়েছিলাম, একটা মাত্র পাম্প চলছে, যে পাম্পের যে প্রেশার তাতে জল আসছে না। দীর্ঘ 4-5 দিন ধরে হিজলগড়ায় কন্টিনিউ জল নেই, আধ ঘন্টা পাম্প চলছে, জল আসছে, আবার পাম্প বন্ধ। আর পিএইচই যারা ডিউটি করে, যে আমাদের ছেলেগুলো মেনটেন্সের, তারা ডিউটি করে না, চারজনের মধ্যে একজন করে থাকে, যে ঘোরবাটা আমি ঘোরে না। এতে প্রবলেম কী হয়, পাথর চুর কখনো ঘুরিয়ে নিল, অন্য কেউ কখনো ঘুরিয়ে নিল, আর ভোগ করছি আমরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প চালু করেছে, জল ধরো জল ভরো প্রকল্প, তা সত্ত্বেও এই ধরনের সংকট।
যে প্রকল্পটা শুরু হয়েছে সে প্রকল্পর কাজ চলছে, তাদের প্রজেক্ট হবে, তখন জলের কী অবস্থা থাকবে সেটা পরের বিষয়। এখন ওই লেয়ার না থাকার জন্য আর পৌরসভা যদি ওই পাম্প সেটগুলো ঠিক করতে পারে তাহলে আমাদের অঞ্চলে জলের যে কষ্ট অনেকটাই কমে যাবে।
প্রশাসন এই ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছে?
প্রশাসন আমাদের যেটা আমরা বিডিওকে জানিয়েছি, জয়েন্ট বিডিওকে জানিয়েছি, পৌরসভাকে জানালাম, আজ দর্পডাঙ্গা গিয়েছিলাম, দর্পডাঙ্গা প্রজেক্টে দেখলাম, তাদেরকেও বলে এলাম যাতে রিপেয়ারিং করে জল সরবরাহ করা হয়।
এখন কি হিজলগড়া গ্রামে জলের সমস্যার সমাধান হয়েছে?
সমস্যার সমাধান বলতে আংশিকভাবে যেটা আমরা চেষ্টা করেছি যে জলটা কাল তো দুদিন পাম্প চলেনি, দীর্ঘ পাম্প বন্ধ ছিল, তার জন্য টোটাল এলাকা ড্রাই। আজ এই শুরু হয়েছে, সকাল থেকে দেখি কতক্ষণ জল আসে, সেটা পৌরসভার যারা অপারেটর তাদের উপর নির্ভর করছে।
কী নাম আপনার?
আমার নাম শেখ আশরাফুল।